টান্নারানা, চলে এসেছে আমার পোস্ত, জেকে পোস্ত, পোস্ত ইদা নকে। হ্যাঁ, তো আজকেই পেলাম।
അയ്യോ അയ്യോ,
এখন বাজে একটা, তো আর আজকে বানাবো না, কারণ আমাদের রান্না হয়ে গেছে।
പൊട്ടിച്ചടി.
আমি কুমড়ো বানিয়েছি।
ഈ മസാലക്കകത്ത് കൊഴുപ്പ് കൂട്ടാൻ വേണ്ടി ഇടുന്ന സാധനം ഇല്ലയോ, അതായത് ഒരുമാതിരി തരിപ്പൊടി.
মো মশালা এটা ইল্লিও ইল্লা ইল্লা ইদা ইল্লা ইদা ইল্লা নিয়ান বা দা ওকে। আমার শাশুড়ি মা বলছেন এইটা মশলাতে এনারা ব্যবহার করেন, কিন্তু বিশ্বাস করুন আমি আজ পর্যন্ত দেখিনি এইটা এইখানে কেরালাতে। এমনকি আমি গুগলে ডাউনলোড করে দোকানে দোকানে ঘুরেছি যে এই জিনিসটা পাওয়া যায়, তো ওনারা বলছেন না এটা তো আমরা কোনোদিন দেখিনি।
നാടി നാടി
না, আমার শাশুড়ি মা দেখাচ্ছেন, এই দেখে দেখুন আমার শাশুড়ি মা কোন একটা মশলার ভেতরে প্যাকেটে এইটা দিয়েছে, ঠিক আছে?
Motor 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 motor.
আমি খেয়ে দেখি।
മോട്ടർ ഞാൻ കേട്ടു. മോട്ടർ.
হুম, বিশ্বাস করুন এটা হার্ড খেতে, ঠিক আছে? আর টেস্টও নেই। পোস্ত খেলে কত সুন্দর একটা গন্ধ লাগে, আর একটু কেমন এটা কেমন জানেন তো, কেমন হার্ড হার্ড, কোনো সেন্ট নেই। ওটা পোস্ত নয়। আমি দোকানে খোঁজ করেছি, ইভেন আমি প্রথমবার যখন মার্কেটে দেখেছিলাম একটা আঙ্কেল বিক্রি করছিলেন একটা বস্তার মধ্যে ভরে, ঠিক আছে? আমি তো পুরো লাফ দিয়ে উঠেছিলাম যে পেয়েছি আজকে পোস্ত। তারপর আমি খেয়ে দেখলাম সত্যি কথা ওইটা পোস্ত নয়।
മണിക്ക് കൊടുക്കാനുള്ള പൈസ നിന്റെ ഫോൺ അടി ഇരിപ്പുണ്ട്.
আর সুনিতা তুমি বলেছিলে যে তুমি ওই পোস্তটা খাও, কি যেন একটা নাম বলেছিলে আমার মনে নেই, তো ওইটা কিন্তু পোস্ত নয়, এটাকে খসখস না কি বলে এখানে কেরালায়, ঠিক আছে? চার বছর পর আমি পোস্ত খাবো। অনেকবার ভেবেছি যে অনলাইনে পোস্ত কিনবো, কিন্তু ভরসা করে কিনতে পারিনি। কিন্তু সোনালি তোমার কথাই আমি পোস্তটা কিনলাম। তুমি আমাকে বলেছিলে যে তুমি অনলাইনে পোস্ত কেনো, আর এই পোস্তটা জে কে পোস্ত, এই পোস্তটা খুবই ভালো পোস্ত, তুমি এটাই ব্যবহার করো। তো তোমার কথা শুনে আমি এই দু প্যাকেট অর্ডার করেছি। এবার খেয়ে দেখি, তারপর তোমাকে বলবো যে আমার কেমন লাগলো। পোস্তই এখন চলবে আমার কন্টিনিউ, আমি এখন পোস্তই বানাবো। বিভিন্ন রকমের রেসিপি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা বিভিন্ন রেসিপি আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠান, আর আমি এক একটা রেসিপি বানাবো, আর যিনি আমাকে রেসিপিটা দেবেন, যেদিন যে রেসিপিটা বানাবো তার নামটা আমি মেনশন করব যে আপনি আমাকে এই রেসিপিটা দিয়েছিলেন, আমি এটা বানিয়েছি, আর আমার কেমন লাগলো খেয়ে সেটাও আপনাদেরকে জানাবো, ঠিক আছে?